গোপন সংবাদের ভিত্তিতে রবিবার রাতে সিধাই থানাধীন মোহনপুরের জগৎপুর কাছিমমারা গ্রামে কানু মালাকারের বাড়িতে নেশা বিরোধী অভিযান চালায় মোহনপুর মহকুমা পুলিশ। অভিযানে প্রায় দুই লাখ টাকার নগদ ব্রাউন সুগারের তিনটি কেস, পাঁচ কেজি শুকনো গাঁজা, প্রচুর পরিমাণ ড্রাগসের কৌটো উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। এই অভিযানে নেতৃত্ব ছিলেন মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক সব্যসাচী দেবনাথ সহ সিধাই থানার বিশাল পুলিশ, সিআরপিএফ ও টিএসআর বাহিনীর জওয়ানরা। উপস্থিত ছিলেন মোহনপুর মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট ধীরাপথ দেবনাথ। এই অভিযানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান এসডিপিও মোহনপুর সব্যসাচী দেবনাথ।
সিক্রেট ইনফরমেশনে আমরা কাছিমমারা মোহনপুরে আসি। আমাদের সাথে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও আছেন এবং থানার ওসিরা আছেন, থানার অফিসার, লেডি অফিসারও আছেন। তো আমরা এখানে একটা বাড়িতে সিক্রেট ইনফরমেশনে রেড করি। রেড করাতে আমাদের পাঁচশোটার মতন, আনুমানিক পাঁচশোটা একটু বেশি ব্রাউন সুগারের, সাসপেক্টেড ব্রাউন সুগারের ছোটো কোটা পাওয়া যায় এবং কিছু টাকাও পাওয়া যায়, প্রায় দেড় দেড় থেকে এক লক্ষ নব্বই হাজারের মতন, কাউন্টটা এক্সাক্ট এক লক্ষ নব্বই হাজারের মতন ক্যাশও পাওয়া যায়। তো
কাউকে কি অ্যারেস্ট করা হয়েছে?
এখন অব্দি একজন আছেন, আরও কেউ এর সাথে যোগযুক্ত কেউ আছে কিনা আমরা খুঁজে বার করব।
Thank you.